Myself Shreeja, welcome back to my another video. আশা করব সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে যে বিষয়টির ওপর ভিডিও করতে চলেছি সেই বিষয়টি আমি মনে করি আমার ফেসবুকে যতজন ফ্রেন্ড আছেন এবং আমার ফলোয়ার্স আছেন তাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। বর্তমান সময়ে এসে দাঁড়িয়ে একশো শতাংশ বাচ্চার মধ্যে আমি মনে করি সত্তর শতাংশ বাচ্চার স্পিচের প্রবলেম দেখা যায়। আমার কাছে যতজন বাচ্চা ভর্তি হয় তার মধ্যে প্রতি মাসেই একটা থেকে দুটো বাচ্চার এই স্পিচের প্রবলেম কিন্তু আছে। এই স্পিচের প্রবলেমকে আবৃত্তির দ্বারা বা ব্যায়ামের দ্বারা আমরা ঠিক করব কিভাবে? আজকে দুটো টিপস আমি শেয়ার করতে চলেছি আমার ফেসবুক ওয়ালে, আমার ভিডিওর মাধ্যমে। যে দুটি টিপস আজকে বলবো সেই দুটি টিপস আশা করব খুবই উপকারী হবে। বাচ্চার যেহেতু টাঙের সমস্যা, এই টাং মুভমেন্টটা যাতে ঠিক হয় তার জন্য বাচ্চার মুখের এই ঠোঁটের চারিদিকে যে কোনো মিষ্টি জাতীয় জিনিস কিংবা সে যে জিনিসটি খেতে ভালোবাসে লিকুইড ফর্মে সেটি লাগিয়ে দিন। মধু দিলে খুব ভালো হয়, কারণ বাচ্চারা তো মধু খেতে ভালোবাসে। মধু যদি লাগিয়ে দিতে পারেন তাহলে এই জিভ বা টাংটা বাচ্চারা মুভমেন্ট করবে, চারিদিকে চেটে চেটে খাওয়ার চেষ্টা করবে এবং যার জন্য জিভের কিন্তু একটা ব্যায়াম হবে। কারণ এমনিতে তো ওরা ব্যায়াম করতে চায় না, তাদেরকে বসিয়ে যদি ধরে বেঁধে করানো যায় সেই বিষয়টিকে নিয়ে তারা অবশ্যই নারাজ, তারা করবে না। তাই জন্য আমাদের বুদ্ধি খাটিয়ে কী করতে হবে, বাড়িতে এই ঠোঁটের চারপাশে মধু লাগিয়ে বলতে হবে তুমি ওটা চেটে চেটে খাও, তাহলে জিভের ব্যায়াম হবে এবং এই মুভমেন্টটার জন্য কিন্তু আমাদের টাঙের সমস্যাটা অনেকটা পরিমাণে চলে যাবে। এবং সেকেন্ড টিপসটি হলো, যেহেতু জিভের সমস্যা তাই জন্য বড় বড় ল্যাঙ্গুয়েজ তারা বলতে পারবে না, বড় বড় শব্দ তারা বলতে পারবে না, বড় কোনো কথাও তারা বলতে পারবে না, আমাদের মতো ফ্লুয়েন্ট তো কথা বলতে পারবে না তারা। তাই জন্য কিছু কিছু ছোট ছোট শব্দ, যে শব্দগুলো আমরা আমাদের দৈনন্দিন জীবনে বলে থাকি, যেমন বাবা, মা, কাকা, মামা, দাদা, চাচা, এই শব্দগুলোকে খুব ছোট ছোট করে ভাগ করে তাদেরকে বলানো প্র্যাকটিস করাতে হবে অনবরত। বাবা, এইভাবে বা বা। আমরা যদি বলি বাবা বলো, তারা কিন্তু প্রথমে ধরতে পারবে না, তাকে বাবা বলাতে হবে, বলতে পারবে না তারা। তাই জন্য ছোট করে ভাগ করতে হবে, বা বা, মা মা, চা চা, এবং তাকে বলতে হবে কি মুখ খুলে বলো, মুখ খুলে বলো, যাতে এই আমাদের যে চিক পোর্শন, আমাদের যে গালের পোর্শন যাতে পুরোপুরি অ্যাক্টিভ থাকে এবং মুভমেন্টটা যাতে ঠিকঠাকভাবে হয়। এই দুটো টিপস আজকে বললাম। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে বা পেজটিকে যে যেখান থেকে দেখছেন তারা একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন আমার। আপনারা পাশে থাকলে আমিও মোটিভেটেড হব। তাহলে আজকের মতো টাটা, আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। নমস্কার।